আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সামনে একটি কঠিন বিষয় শেয়ার করতে আসলাম। আপনারা দেখেছেন গতকাল বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন ২১শে আগস্টের গ্রেনেড হামলা মামলায় সমস্ত আসামিকে বেকসুর খালাস দিয়েছে। আপনারা জানেন যে এই মামলায় যে সম্পূরক চার্জশিটটি হয়েছিল সেটি হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের সময়, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের সময়, যখন কিন্তু আওয়ামী লীগ নিজেও ক্ষমতায় ছিল না। তার মানেটা কি দাঁড়াচ্ছে যে একটা নিরপেক্ষ সরকার এসেও যখন চার্জশিট করলো, সেই চার্জশিটটিকেও আপনি ডিফেক্টিভ বলে হাইকোর্ট এই পর্যায়ে এতদিন পরে এসে কুইকলি সেটাকে অবৈধ ঘোষণা করলো। একটা দেশ, একটা দেশের স্বাধীন বিচার বিভাগ এই কঠিন হত্যাকাণ্ডের বিচার করতে গিয়ে এমন একটা নজির বাংলাদেশে স্থাপন করলো, স্মরণকালের ইতিহাসে গত ১,০০০ বছরে যে সভ্য মানুষের দুনিয়াতে যে ইতিহাস আছে, ওই ইতিহাসে ১,০০০ বছরও এরকম নজির আপনারা পাবেন না। কেন পাবেন না? কারণ কোনো পৃথিবীর কোনো দেশ এইরকম খুনকে, এরকম হত্যাযজ্ঞকে কোনোভাবেই প্রশ্রয় দেয় না, সেটা শুধু বাংলাদেশে দেয়। ১৯৭১ সালে বঙ্গবন্ধুকে হত্যা, ১৯৭৫ সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর মোস্তাকের জারিকৃত অর্ডিন্যান্স যেটি বাতিল হয়ে গিয়েছিল, জিয়াউর রহমান ১৯৭৮ সালের ১৪ই এপ্রিল তার পার্লামেন্টে পাশ করে দিলেন। কি বললেন? যে বাংলাদেশে শেখ মুজিবকে হত্যা করার সাথে যারা জড়িত এদের কারো বিচার বাংলাদেশের মাটিতে হবে না। তার মানে কি দাঁড়াচ্ছে দেখেন, যে একটা রাষ্ট্র অন্যায়কারীকে, অপরাধীকে বিচার যেন না করা যায় সেই পথ বন্ধ করে দিচ্ছে। তারপর ৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর হাইকোর্টে চ্যালেঞ্জ হলো যে রাষ্ট্র কি এরকম আইন করতে পারে, মানবতা বিরোধী এরকম কোনো অপরাধের বিচার বন্ধ করে পৃথিবীর কোনো সভ্য রাষ্ট্রকে সে বিচার করতে সেরকম আইন করতে পারে? কি আসলো? না, পারে না। তখন ইন্ডেমনিটি অধ্যাদেশ বাতিল হয়ে গেল। বাতিল হয়ে যাওয়ার পর পরবর্তীতে আমরা বিচার করলাম। ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশে সেই বিচারটি হলো। কিন্তু ২০০১ সালে আমরা বিচার মাঝামাঝি থাকা অবস্থায়, হাইকোর্টে থাকা অবস্থায় সেই বিচারটি বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হয়ে গেল? যে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের সমস্ত বিচারপতি বিব্রত বোধ করে। কেন বিব্রত বোধ করে আপনারা বুঝতে পারছেন যে যাদেরকে দিয়ে বিচার করানো হচ্ছে তারা বিএনপির নিয়োগকৃত বিচারপতি।
মানে স্বাধীন নিরপেক্ষ কোনো বিচারপতিকে দিয়ে বিচার কাজ পরিচালনা করা হচ্ছে না। তখন তারা শুধু কি করে? বিব্রত বোধ করে। তারপর ইতিহাসের চাকা আবার ঘুরে গেল। 2008 সালে বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসলো। আসার পর একে একে সুপ্রিম কোর্টের রায় সেই কালপিটদের 6 জনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন যারা, তাদেরকে ফাঁসির দড়ি নিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। তারপর দেখেন 2001 সালে শেখ হাসিনার, 2004 সালে 21শে আগস্ট শেখ হাসিনার মিটিংয়ে নির্মম গ্রেনেড হামলা, পৃথিবীর তাবৎ দুনিয়ায় স্তব্ধ হয়ে গিয়েছিল একটা বিরোধী দলের সবাই। পরবর্তীতে এই তারেক রহমানের নেতৃত্বে যে সরকার চলছিল, খালেদা জিয়ার নেতৃত্বে, মূলত দায়িত্ব ছিলেন তারেক রহমান, তারা কি করলেন? জজমিয়া নাটক সাজালেন। জজমিয়া নাটক সাজাইয়া সেই বিচারকে প্রহসনে রূপান্তরিত করলেন। ইতিহাসের সে নির্মম পরিহাস। পরবর্তীতে জননেত্রী শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর আবার সেই বিচার চালু হলো। আমরা বিচার শেষ করলাম, 18 সালে বিচারের রায় হলো। এই 18 সাল থেকে হাইকোর্টে এতদিন পর্যন্ত মামলাটি ঝুলেছিল। এখন বিচার হলো, কি বিচার? যে সবাই বেকসুর খালাস। অর্থাৎ 2004 সালের 21শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয়নি, বাংলাদেশে কোনো রক্ত ঝরে নাই। যে 18 জন জায়গায় মারা গেল, আরো 29 জন লোক পরবর্তীতে মারা গেল, তারা মারা যান নাই এবং বাংলাদেশে কোনো মানুষ সেটা দেখে নাই, পত্রিকায় সেটা আসে নাই। মানে সেটা একটা অন্ধকার যুগ ছিল, সে যুগে আমরা কেউ জন্মগ্রহণ করিনি। হায় রে আদালত, হায় রে বাংলাদেশ, হায় রে বাংলাদেশের বিচার ব্যবস্থা। আজকে যারা বাংলাদেশের ক্ষমতায় আছে তারা এসেছিল বা আপনাদেরকে কি বলেছিল? বলেছিল বৈষম্য বিরোধী, আমরা সবার ন্যায় বিচার নিশ্চিত করব। আমরা তো ন্যায় বিচারের নমুনা দেখলাম। এই হলো বাংলাদেশের ন্যায় বিচারের নমুনা। আপনি দেখেন, এই বাংলাদেশ, এই বাংলাদেশের হাইকোর্ট, এই বাংলাদেশের জাস্টিস, তারা বিচার করে দিল কি? সবাই বেকসুর খালাস। আপনি বৈষম্য সৃষ্টি করতে এসছেন, আপনি কি ন্যায় বিচার তুলিসাৎ করতে এসছেন? আপনার বিচার, আপনাদের বিচার আমরা বেঁচে থাকলে এই বাংলার জমিনে হবে। এই 21শে আগস্টের প্রত্যেকটা খুনির বিচার এই বাংলার জমিনে হবে। যদি আমাদের মতো বাংলাদেশ প্রেমী মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ যারা করি, আওয়ামী লীগকে যারা ভোট দেই, আওয়ামী লীগকে যারা প্যাট্রোনাইজ করি, আওয়ামী লীগকে যারা কর্মী এবং নেতৃত্ব দিই, তারা এই বাংলার জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। ৩০ বছর পরে যেভাবে বঙ্গবন্ধুর খুনিদেরকে ফাঁসির দড়ি নিয়ে মঞ্চে দাঁড়াইতে হয়েছিল, ঠিক ২১শে আগস্টের প্রত্যেকটা খুনিকে এবং এই বিচারকে বানচাল করার সাথে যারা জড়িত তাদের এই জমিনে বিচার আমরা করে দেব। ভয় করেন না, মেঘ দেখে কেউ করিসনি ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা শশীর হারা হাসি অন্ধকারেই ফিরে আসে। সে অন্ধকারকে আমরা দূরীভূত করে আবার এই বিচার আমরা এই জমিনে করে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।